একটা জিনিস ভেবে আমার খুব আজকে ভালো লাগতেছে, মানে খুবই আনন্দ লাগতেছে যে গতকালকে হচ্ছে সানডে আর গতকালকে হচ্ছে ছুটি, মানে খুবই আর কি অন্যরকম একটা ফিলিং চলছে মনের মধ্যে। কেননা প্রত্যেক দিন কাজ করতে হয়, সকাল ছয়টার দিকে, ছয়টা কি পাঁচটার দিকে উঠতে হয় ঘুম থেকে, পাঁচটার দিকে ওঠার পর ছয়টার দিকে কাজে যেতে হয় আর রাত সাতটার দিকে আসতে হয়। মানে আমরা যেটুক মানে কম সময় আর কি রেস্ট করে রেস্ট করি আর বেশি সময়টা আর কি কাজ করতে হয়। যাই হোক, তো আজকে মানে আমরা ঠিকা করছিলাম, সে কারণে আর কি আজকে একটু আগে চলে আসছি। যেদিন নাকি ঠিকা দেয় সেদিনকে মানে খুবই আর কি পরিশ্রম হয়ে যায়, তবুও পরিশ্রম হইলেও মানে তোমাদেরকে কিছু দেখানোর জন্য আর কি আজকে একটু পার্কে গেছিলাম, পার্কে ঘুরতে গেছিলাম। তো পার্কে আসে মানে খুব একটু ভালো লাগতেছিলো। আর আমি যে জায়গাটাতে থাকি জায়গাটা একদম টাউনের মতন, বস্তি এলাকা হয়ে বস্তি এলাকা হইলেও মানে টাউনের মতন, মানে রাস্তাঘাট আছে। আমরা যে যেখানে থাকি তার মানে যে রুমে থাকি রুমের সামনেই হচ্ছে মানে রোড, অনেক বড় রোড। রোড বলতে কি মানে ওটা পাবলিক রোড না, মানে কোম্পানি আছে, সেই কোম্পানির হচ্ছে রোড, মানে অনেক বড় অনেক বড় বড় কোম্পানি, সেই কারণে আর কি অনেক বড় রোড করছে যাতে গাড়ি ঘোড়া যাতে চলতে পারে ঠিকঠাকভাবে। মানে এটা পাবলিক না, এটা হচ্ছে পার্সোনাল, মানে কোম্পানির তৈরি। আর আমরা পার্কের ভিতরে আসি, আর পার্কের ভিতরে এসে দেখি অনেক লোকজন, অনেক লোকজন বললে মানে অত একটা কিন্তু মানে সুন্দর না পার্ক, মানে জায়গাটা মোটামুটি আর কি বলে বলে চলে। আর আমরা ঢুকছি একদিকে আর বের হচ্ছি একদিকে। তো যাই হোক গাইস, আমরা এদিকে ঢুকবো, এদিকে মানে এদিক দিয়ে যাবো বাজার, বাজার হয়ে তারপর যাবো রুমে। তো অনেকটাই আমাদের হাঁটতে লাগবে, তো কিছু করার নেই। আর কাজ কাজ থেকে আসে মানে হাঁটাহাঁটি করে পুরো শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর পায়েরও মানে খুব ব্যথা, মানে খুব খুবই মানে খুবই ব্যথা। পায়ের পায়ের মধ্যে হচ্ছে একটা ফোড়া, অনেক বড় একটা ফোড়া হচ্ছে, সেই কারণে মানে হাঁটতে বেশি হাঁটতে পারি না। তবুও আর কি তোমাদেরকে দেখানোর জন্য আর কি আমি আজকে বের হইলাম। তো এটাই হচ্ছে বেঙ্গালুরু জায়গা গাছ, এটা হচ্ছে বেঙ্গালুরু। তো জায়গাগুলো মানে অনেক সুন্দর, মানে সারাদিন কিন্তু রোদ না। এখন যে আমি আসছি এখন কিন্তু একটা বাজে, আর একটার দিয়ে গেছে দেখো কোনো কোনো রোদ নাই, মানে একদম আর কি ড্যাম খুব মানে মানে এইরকম আর কি গরমের সিজনে মানে গরম লাগে না, খুব কমই গরম লাগে। আর ঠান্ডার সিজনে মানে খুব রোদ দেয়, ঠান্ডার সিজনে দিনের বেলা আর কি গরমে থাকাই যায় না, রাতের বেলা খুব ঠান্ডা লাগে। তো রাতের বেলা কি মানে সন্ধ্যা সন্ধ্যা যখন লাগে তখন খুব ঠান্ডা লাগে, আর সকাল আটটা নয়টা অবধি খুবই ঠান্ডা লাগে। তারপরে মানে অত আর কি রোদ দেয়, মানে থাকা যায় না ঠান্ডার দিনে। আর গরমের দিনে কি হয় মানে সারাদিন ড্যাম থাকে, বৃষ্টি পড়ে, হালকা হালকা বৃষ্টি পড়ে। আর আমি এখন যে ভয়েস ওভার করছি এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, হয়তো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো কিছুক্ষণ পর পর বৃষ্টি পড়ছে গাইস আজকে। তো আজকে কাজ থেকে একটু আসতে লেট হয়ে গেছে, তো কাজ থেকে আজকে আজকে আসি একটু সাতটার দিকে। যাই হোক বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কাছে কীরকম লাগলো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যে ব্লগগুলো কীরকম লাগে। আমি জানি যে ভালো লাগে না, কারণ আমি হচ্ছে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার।